আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো গত ভিডিওতে দেখেছেন পাতা খোলা ঠিক করেছিলাম, মানে ধান আনার কথা বলেছিলাম, ধান এনে অলরেডি অঙ্কুরিত করা হয়ে গেছে। তো আজকে পাতা ফেলাতে যাবো। তো আসুন দেখায় অঙ্কুরিত হয়েছে। এই যে দুই বস্তা অলরেডি বের করছি, এই দেখুন এই যে বস্তায় দেখছেন সাদা সাদা সব, এই যে লগন শিকড়, এটা লগন তবে মাটির তলে এখন ওই এই অঙ্কুরিত হয়েছে। প্রায় ভিজাইছি 17 কেজি, 17 কেজির ওই দুই বস্তা আর এই দুই বস্তা। তো এটা এখন বেলে নিয়ে যাব, মানে বেডে ফেলাবো। বেডে এখন এই ধান ফেলা দিতে হবে, আর সময় নাই। তো চলুন এখন ধান নিয়ে বেডের দিকে যাই। তো বেডে গিয়ে আবার দেখাচ্ছে। তো এই দেখুন, এই যে ধান গাছ গামলায় নিয়ে এনেছি। এই যে হালকা পরিমাণে অঙ্কুরিত হয়েছে, দেখুন এই যে হালকা হালকা পরিমাণে অঙ্কুরিত হয়েছে। ওই হালকাই হবে, কারণ এরপরে অনেকে করে কি এই যে এরকম এই যে হালকা আসছে, দেখছেন এটা এখন সম্পূর্ণ শিকড়। যেটা এখন যেটা গাছ সেটা এখনো আসে নাই, যেটা এটা এখনো সম্পূর্ণ আসে নাই। এই দেখুন এই যে, আর এই যে এখন এই যে শিকড়, শুধু শুধু শিকড় বের হয়েছে, এখনো ধান বের হয় না। অনেকে করে কি এটা এরকম আসার পরে পাতিয়ে দেয়, কিন্তু আমরা পাতিয়ে দিই না, এরকমই ফেলাই দিলে আল্লাহর রহমতে সমস্যা হয় না ধানের আজ পর্যন্ত। তো এখন চলুন এই কটা এখন বেডে ফেলাই। তো এই দেখতেছেন আব্বা ফেলাই গেছে, এখন আমি যাবো। এই দেখতেছেন আমি এক ডিশ ফেলাই আসছি, আর এই ডিশই লাস্ট, তারপরে ফেলানো হয়ে যাবে এগুলা। আল্লাহর রহমতে পাতা আজকে 17 কেজি বেডে চলে যাবে। এরপরে সব কিছু আল্লাহর হাতেই, দেখা যাক কীরকম কি হয়। তো আসুন গিয়ে ফেলাই।
কুর্তি ভাই খান।
এর ভিতরে যাক।
তোরা কিছু কইছে নাকি?
আমার কিছু কয় না, আব্বা আব্বা কইছে রে ভয় পাইছে নাকি?
কি?
তোমরা আসলে ভয় পাইছি।
আর আমরা তো দুই বেটা যাবে আসতে আসতি
না, এটা দেখি সবাই জানে না, আমি তো সে তো দেখি যে
আমরা দেখাই না। এই যে এই আসি আবার সব জায়গায় সব দেহে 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 ছড়া দিস
এই যে কাঁকড়া দেখা না,
বন্ধ নিতে
ওয়ার্ডন দিতে হবে সাইডে গুলাই,
তোরা ডন দেওয়া লাগবে
ওই আস না আসে রে,
না। আসা কোয়াস
ওই
এটা থাকতে হবে, আসা আসতে দেওয়া যাবে। ধান সব আনা হয়েছে,
হয়
ধান সব চলে গেছে।
ওই দ্বারা কোনো
তো খোলা মাঝামাঝি আছে।
কত হাজার উঠে দেখ, সাঁতার কেজি কেমন ভাই পড়ছে চারটে, এ তো হাফ কেজি রোস্ট একটাও নেই। সামনে তো যাই মার দি।
তো আলহামদুলিল্লাহ দেখতেছেন এই যে বীজ অঙ্কুরিত করে সম্পূর্ণ এই যে বেডে দিয়ে দিছি। এই যে এটা হলো আমাদের বেড, আর ওই যে ওই পাশে যে বেডটা ওটা হলো না আব্বার ফুফাতো ভাই, ওই চাচার বেড, ওই আঙ্কেলের বেড। তো আমাদের ওইটা ফেলাইছে এই যে এরকম দেখছেন, এই যে এরকম হালকা পরিমাণে ফাঁকা, এইভাবে ধানটা ফেলাইলে ভালো হয়, মানে কাঠিটা ভালো আসে। যত পাতলা ফেলাবো তত আর কি কাঠিটা মোটা আসে, আর যত ঘন ফেলাবো তত কাঠিটা চিকন আসে। তো চিকন আসলে আবার এটা তো আবার যে কিসের নিয়ে রোপণ করতে হবে বিলে, এই কারণে কী করা যাবে না, হালকা মিডিয়াম পরিমাণ ফেলালে ভালো হয়। যেভাবে ফেলালে আপনাদের সুবিধা হবে তো সেভাবে ফেলাবেন। এই দেখতেছেন এই যে তো সম্পূর্ণ বেডেতে হালকা পানি, হালকা হালকা পানির ভেতরেই ফেলাইতে হবে। তো সকালে আবার এই যে পানি যেটুকু আছে এটুকু আস্তে আস্তে করে শুকিয়ে ফেলতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে অন্য যে কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।